এই যে আজানের জবাব দিলাম আমরা এটার ফজিলত জানেন আপনারা অনেকেই এটা জানেন না এবং আমলও করেন না অনেকের কাছে বিষয়টা নতুন সেটা হলো মুওয়াজ্জিন যখন আজান দেয় মুওয়াজ্দিন যা বলে নবী করিম সাল্লা সাল্লাম সইম মুসলিম হাদিসে আসছে তিনি আমাদেরকে নির্দেশ করেছেন যে যেন আমরা কুল উম ইস্তামায় আকরুল যা বলে আমরা যেন সেটা বলি এটা হলো আজানের জবাব কিভাবে সেটা মুওয়াজিন যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে বলার পর আমরা কি বলবো আল্লাহ আকবার আল্লাহ আকবর মোয়াজিন আবার যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে আমরা কি বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবো মোয়াজিন যখন আসাদু আল্লাহ ইহিল্লাহ বলে আমরা কি বলবো আসাদু আল্লাহ ইহিল্লাহ মোয়াজিন যখন আসাদ আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলবে দুইবার আমরা কি বলবো প্রত্যেকবার বলার পরে আমরা আসাদ আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলবো আসাদুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ আসাদ আল্লাহ রসুল্লাহ বলবো আবার মোয়াজিন যখন হাইয়া আলসালাহ বলে আমরা কি বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই একটা শুধু বেশ কম আর সবগুলো যেমনি আছে এমনি

এটা লাভ হলো যে মোয়াজ্জেন সাহেবদেরকে আমরা সমাজে মূল্য দেই না মর্যাদা দেই না তাদের মর্যাদা জানেন বিশেষ করে যদি কেউ আল্লাহকে খুশি করার জন্য মোয়াজ্দেনই করে এটা এত বড় একটা ইবাদত কোন কোন ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে ইমামত আলাইহি সাল্লাম করেছেন ওটার উপর কিছু নাই কিন্তু কোন কোনো ক্ষেত্রে অন্য অনেক আমলের চাইতে মোহাজদিন আজানের ফজিলত অনেক বেশি হাদিসে আসছে কিয়ামতের দিন মোয়াজের গর্দান অনেক লম্বা থাকবে এভাবে গর্দা লম্বা থাকলে খারাপ দেখা যাবে না না গর্দান লম্বা থাকবে মানে হলো সবার মধ্যে তাদের মাথাগুলো উঁচু থাকবে ভিআইপি এটা বোঝা যাবে আর মোয়াজের আজান শুনে যত মানুষ নামাজ পড়তে আসে সবার সমপরিমাণ সব সব লাভ করেন কত বড় ফজিল আর যদি কেউ আজানের জবাব দেয় আল্লাহ তাকে উপর সব দান করেন তাহলে আপনি আশা করতে পারেন আজানের জব দেওয়ার মাধ্যমে মুসল্লিদের অনুরূপ নামাজের সব এক্সট্রা বোনাস হিসাবে আপনি পেয়ে যাবেন এই আমলটা শুধু পুরুষরা না আমাদের মা বোনরাও বাসা বাড়ি থেকে শুনে শুনে করতে পারেন যে আজানটা আগে শুনবেন বা মহল্লার আজান সেটার জব দিয়ে দিবেন এরপরে অন্যগুলোর জব আপনি না দিলে অসুবিধা নেই আজানের জব দেওয়াটা মুস্তাহাবাসনা এটা ভালো এই আমলটা করা উচিত করবেন তো ইনশাআল্লাহ অফুরন্ত সওয়াব কিন্তু আমরা জানি না আজানের সময় গল্প করে আজানের সময় অন্য কাজ করে না আজান যখন শুনবেন মহাজ আজানের জব দিবেন এরপরে আজানের দোয়া পড়বেন দূরত পড়বেন এটা হলো সুন্নাত আসাদ মোহাম্মদ রাসূলুল্লাহ যখন পড়ে আমরা অনেকে তখন মনে করি যে দূরত পড়তে হয় না দূরত পড়বেন আজানের শেষে দূর পড়বেন কিন্তু আজানের শেষে ওই জায়গা না এখানে হাদিসে সহিমুসুল হাদিস নবী সালসালাম একেবারে হাতে কলমে দড়াই দিয়ে বলে দিয়েছেন যে যখন মুয়াজ্জিন বলবেন আসাদ মোহাম্মদ রাসূলুল্লাহ তোমরা কি বলবা আসাদ বলো নাই সাল্লাহাম বলতে হ্যাঁ ওনার নাম শুনে দূরত পড়তে হয় এটা আজানের শেষে বলবেন কথা কি বুঝাতে পারছি অনেকে বললে হাতে দিয়ে দিয়ে আঙ্গুল সেটা চোখে লাগায় বলে এতে চোখের উপকার হয় মূলত কোনো নির্দেশ দেন নাই বিভিন্ন বই পুস্তক আছে ভুইপুর অনেক বই পুস্তকে আছে নবী করিম সাল্লু সাল্লাম আজান দেওয়ার পর যে জবাব শিক্ষা দিয়েছেন সেখানে এরকম কোনো কথা বলা হয়নি আজানের জব দেবো তো ইনশাআল্লাহ আরেকটা নতুন আমলের কথা জেনে ফেললেন মাসকান দিয়ে আলহামদুলিল্লাহ নতুন একটা ক্লিক হয়ে গেল বা বিষয় হয়ে গেল